গাইস, আসসালামু আলাইকুম। এখনো মনিটাইজেশন পান নাই, তাদের জন্য সুখবর। ৩১শে আগস্টের আগে সবাই মনিটাইজেশন পাবেন কিনা, এই লিস্টে আপনার নামটি আছে কিনা আপনি নিজে চেক করে নিন। আজকে সেই ভিডিওটি নিয়ে আসছি সকলের জন্য, যারা এখনো কন্টেন্ট মনিটাইজেশন পাননি এবং হতাশা হয়ে গেছেন তাদের জন্য আজকের ভিডিওটি। চলুন আমরা স্ক্রিনশটে দেখিয়ে দিই। এই মুহূর্তে আপনারা দেখতেছেন, স্ক্রিনশটে লক্ষ্য করে থাকুন। আমরা চলে যাচ্ছি নিজের প্রোফাইল বা পেজে গিয়ে কি করবেন, নিজের প্রোফাইল বা পেজে গিয়ে আপনার ভিডিওতে টাচ করবেন। ভিডিওতে টাচ করে অবশ্যই ভিডিও টাচ করার পরে নিচে দেখতে পারবেন নিডস রিভিউ, নিডস রিভিউতে টাচ করবেন। টাচ করার পরে কি দেখতেছেন, নিচে যদি কোনো ভিডিওতে আপনার কোনো সমস্যা থাকে, কোনো ইস্যু থাকে, সাউন্ড ইস্যু থাকে, তাহলে এখানে শো করবে। যদি মনে করেন এখানে যে ভিডিওগুলো শো করবে সেগুলো সব ডিলিট করে দিবেন। তাহলে প্রথম ধাপ শুরু হলো, আপনার নিজেরটা নিজে চেক করে নেন। অবশ্যই ৩১শে আগস্ট ভিতরে আপনার সেই মনিটাইজেশন লিস্টে আপনি আছেন কিনা। তাহলে নিডস রিভিউতে যদি কোনো ভিডিও না থাকে তাহলে ওকে। তারপরে চলে যাবেন, কি করবেন, অবশ্যই নিজের ভিডিওগুলো যে পোস্ট করছেন এগুলো ইনস্টল করে একদিন চেক করতে থাকবেন, চেক করতে থাকবেন। যদি চেক করেন তাহলে দেখবেন যেগুলোতে আপনার কোনো ইস্যু থাকে, কোনো সমস্যা থাকে, তাহলে কি হবে, বা কোনো আগুন আছে বা যেগুলো গাইডলাইন করো সেগুলো এখানে দিলে আপনার উপরে একটা লেখা ইস্যু লেখা থাকবে, ভিডিও আর রানিং থাকবে, তারপরে ইস্যু আপনার যে পোস্টের উপরে নাম আছে, পোস্টের উপরে নাম আছে, নামের নিচেই এই দেখতে পাবেন। অবশ্যই আপনারা এটা দেখে চেক করে নেবেন, নিজেরটা নিজে চেক করে নেবেন। চেক করা শেষ হলে আপনারা চলে যাবেন আবারও কোথায় চলে যাবেন, ওই যে মোর অপশনে, প্রোফাইলের যেই পোস্ট ভিডিও রিলসের যে মোর আছে এই মোড়ে চলে যাবেন। মোড়ে গিয়ে কি করবেন, মোড়ে টাচ করবেন। তারপরে আপনারা ওই একই রকমের সেই মোড়ে টাচ করার পরে ফটোতে যাবেন। ফটোতে টাচ করার পরে আপনি এতদিন ধরে যদি কোনো ডাউনলোড দেওয়া অন্যের কোনো পোস্ট যদি আপনি কপি করে পোস্ট করে থাকেন, তাহলে এখনই এখানে টাচ করে স্ক্রল ডাউন করে সব চেক করে অবশ্যই ডিলিট করে দিবেন। অন্যের কোনো পোস্ট ডাউনলোড এগুলো আপনি কি করবেন না, রাখবেন না, সবগুলো ডিলিট করে দিবেন অবশ্যই। তারপরে কি করবেন, দ্বিতীয় ধাপে চলে যাচ্ছি। আপনারা নিজের আইডিটা নিজে চেক করেন, ভিডিওটা বড় হতে পারে, সকলের প্রযোজ্য। তারপরে আপনারা করবেন কি, নিজের আইডিতে গিয়ে ড্যাশবোর্ডে টাচ করবেন। ড্যাশবোর্ডে টাচ করে চলে যাবেন, আপনি ইনস্টল করে নিচে চলে যাবেন। ইনস্টল করার পরে আপনি নিচে গিয়ে দেখবেন টুলস। এই টুলসে কি করবেন, টুলসে টাচ করবেন। টুলসে টাচ করার পরে আবারও নিচে চলে যাবেন। নিচে চলে গেলে দেখতে পারবেন প্রোফাইল রিকমেন্ডেশন। এই প্রোফাইল রিকমেন্ডেশনে আপনি টাচ করবেন। আপনাদের পেজ রিকমেন্ডেশনও থাকতে পারে, যেটাই থাকুক সেখানে টাচ করবেন। টাচ করার পরে আপনারা চলে যাবেন, অবশ্যই কোথায় চলে যাচ্ছেন দেখবেন আপনার প্রথমেই মনিটাইজেশনে টাচ করবেন। মনিটাইজেশন যদি টাচ করেন তাহলে এখানে যদি দেখতেছেন এগুলা সব অ্যাক্টিভ আছে। অ্যাক্টিভ যদি থাকে তাহলে ওকে। যদি এখানে কোনো কপিরাইট বা কোনো ইস্যু, কোনো ভিডিওর জন্য ইস্যু যদি রিভিউতে থাকে তাহলে সাম ইস্যু থাকতে পারে বা কন্টেন্ট ইস্যু থাকতে পারে, যে কোনো ইস্যু থাকবে, আপনার গাইডলাইন ক্রস করা থাকলে এখানে শো করবে এখানে। তাহলে কি করবেন, এটা টাচ করে তখন ওই যেগুলো শো করবে গাইডলাইন ক্রস করছে সেগুলো ডিলিট করে দেবেন। আর একটা মনে রাখবেন, আপনি এই যে মনিটাইজেশন যে স্টারের যে আর্নিংয়ের একটা সংকেত দেখা যাচ্ছে, সেটা যদি ঠিক থাকে তাহলে আপনার ওকে আছে। চলে যাচ্ছি, তারপরে আবার একটু ব্যাগে যাবেন, ব্যাগে গিয়ে কি করবেন দেখুন, তারপরে আবার প্রোফাইল স্ট্যান্ডার্ড টাচ করবেন। টাচ করার পরে আপনার এখানে আসবে এই অ্যাক্টিভগুলো দেখাবে, শো করবে। এগুলো শো করার পরে আপনি এখানে দেখবেন আপনার আর্নিংটা ঠিক আছে কিনা, আপনার আর্নিংটা দিচ্ছে কিনা, your earning শুরু হচ্ছে কিনা, সেটা যদি ঠিক থাকে তাহলে আপনার আইডি বা পেজ ক্লিন আছে, তাহলে কোনো সমস্যা নাই, আপনি দেরি হলেও পেয়ে যাবেন। তাহলে চলে যাচ্ছি, আপনাকে এটা দেখানো হলো। এবার এই চেক করার পরে আপনার এটা যদি ক্লিয়ার থাকে, আর্নিং ক্লিয়ার থাকে, your earning ওকে, তাহলে আপনার আইডি ওকে। যদি কোনো সাম ইস্যু থাকে তাহলে উপরে সাম ইস্যু থাকবে, বা কোনো কন্টেন্ট ইস্যু থাকলে আপনার এই যে প্রোফাইলের যে টিক চিহ্নটা আছে এটাখানে কিন্তু আপনার টিক চিহ্ন থাকবে না, তখন মাইনাস চিহ্ন থাকবে। এগুলো খেয়াল করবেন। খেয়াল করার পরে আপনি আবারও ব্যাগে চলে যান। ব্যাগে গিয়ে আপনি চলে আসবেন কোথায়, ওই যে আপনার প্রোফাইলের থ্রি ডটে আসবেন। থ্রি ডটে আসলে নিচে চলে আসবেন সাপোর্টে, সাপোর্টে টাচ করে চলে আসবেন। উপরে দেখতেছেন আপনার অ্যালার্ট। আপনি কি করবেন, আপনি প্রথম অ্যালার্টে টাচ করবেন, অ্যালার্টে your অ্যালার্টে টাচ করবেন। Your অ্যালার্টে টাচ করার পরে যদি কোনো কপিরাইট, কোনো ক্লাইম বা আপনি যদি কোনো রক্ত ভিডিও দেওয়া থাকে, পোস্ট দেওয়া থাকে, তারপরে কাটাছিড়ি বা কোনো অস্ত্র মাদকের এমন কোনো পোস্ট করা থাকলে যেগুলো ফেসবুকের ক্রস, সেগুলো কী করবেন, এখানে টাচ করলে এখানে যে ইস্যুগুলো থাকবে কপিরাইট ইস্যু, সেগুলো ডিলিট করে দিবেন। আশা করি বুঝতেছেন। যদি কোনো ইস্যু যদি উড্ড না হয়, যদি অতিরিক্ত ক্রস থাকে, তাহলে কিন্তু ফেসবুক নিজেই আপনার পোস্টার থেকে সরাই দিচ্ছে, কিন্তু সেখানে অবশ্যই সরেনি, সেটা আপনি খুঁজে পাইতেছেন না। তাহলে কি করবেন, আমার পরবর্তী ভিডিওতে দিয়ে দিব কোথায় গেলে ওই ভিডিওগুলো আপনার আইডি বা পেজে রয়ে গেছে। তারপরে উপরেরটা টাচ করেন, উপরেরটা টাচ করলে কি হবে, এখানে যদি কাউকে রিপোর্ট করে থাকেন বা কাউকে যদি কোনো রিপোর্ট করে থাকেন তাহলে এখানে থাকবে। সে যদি রিপোর্টের আপনাকে রিপ্লাই করে থাকে এখানে শো করবে। আশা করি এগুলা চেক করার পরে আপনার যদি আইডিটা ক্লিন থাকে তাহলে অবশ্যই আপনার আইডিটা যদি ক্লিন থাকে তাহলে বুঝতে হবে 31শে আগস্টের ভিতরে আপনার ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন আপনি সেই লিস্টে আছেন। কিন্তু আপনারা কি করবেন, প্রতিদিন কিন্তু পোস্ট করতে হবে, ভিডিও ছাড়তে হবে। আপনার সব গ্রিন আছে কিন্তু আপনি কাজ করতেছেন না, তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আসলে অনেকজনই পেয়ে যায় কাজ না করেও, কিন্তু সেটা টিকে থাকবে না। আশা করি অনেকে বুঝতে পারতেছেন, অনেকে বুঝেন না। আপনারা প্রতিদিন কাজ করবেন, ভিডিও ছাড়বেন, পোস্ট করবেন, অন্যের ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনার আইডিতে এঙ্গেজমেন্ট ঠিক থাকবে। সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আমি সময়ের কথা পরবর্তী আবারও আপনাদের ভিডিওতে পোস্ট করার পরে গাইডলাইন ক্রস করলে ফেসবুক যে সরিয়ে দেয়, সেটা ইনশাল্লাহ সেই ভিডিও নিয়ে আসবো। সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।